আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি রেশমি। দর্শক, আজকের দিনের সবচাইতে ব্রেকিং এবং তোলপাড় করা খবরটি এসেছে আমেরিকা থেকে। হোয়াইট হাউসের একটি গোপন সূত্র নিশ্চিত করেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দুপুরে ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি অত্যন্ত কঠোর গোপন চিঠি বা আলটিমেটাম পাঠিয়েছেন, যা বিশ্ব কূটনীতির ইতিহাসে বিরল ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যেখানে তিনি স্পষ্টভাবে সময়সীমা বেঁধে দিয়েছেন। এই জায়গা থেকেই বিষয়টা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করা জরুরি, কারণ আন্তর্জাতিক রাজনীতিতে গোপন চিঠি, আলটিমেটাম কিংবা সময়সীমা এই শব্দগুলো শুধু বক্তব্য নয়, এগুলো মূলত এক ধরনের মানসিক যুদ্ধের অস্ত্র। অনেক দর্শকই ভাবেন একটি চিঠি পাঠানো মানেই হয়তো সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হল ইতিহাস বলছে এ ধরনের চিঠি বেশিরভাগ সময় সরাসরি যুদ্ধের ঘোষণা নয়, বরং চাপ তৈরির কৌশল। প্রতিপক্ষকে মানসিকভাবে কোণঠাসা করা, তাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করা অথবা আলোচনার টেবিলে দুর্বল অবস্থানে বসানো, এই তিনটি উদ্দেশ্যই সাধারণত এমন আলটিমেটামের পেছনে কাজ করে। ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ও কূটনৈতিক স্টাইল বরাবরই ছিল আগ্রাসী ভাষা, স্বল্প সময়ের ডেডলাইন এবং সর্বোচ্চ চাপ তৈরি করা। তিনি এমন পরিস্থিতি তৈরি করতে পছন্দ করেন যেখানে প্রতিপক্ষ বুঝতে না পারে এটি কি সত্যিকারের যুদ্ধের প্রস্তুতি নাকি শুধুই ভয় দেখানোর নাটক। ফলে এখানে প্রশ্নটা শুধু এই নয় যে তিনি কি লিখেছেন, বরং আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল কেন এই মুহূর্তে লিখেছেন। দর্শক, ইরান ও আমেরিকার সম্পর্ক নতুন কোনো দ্বন্দ্ব নয়। এটি চার দশকেরও বেশি পুরনো অবিশ্বাস, নিষেধাজ্ঞা, গোপন অপারেশন আর ছায়াযুদ্ধের ইতিহাস। সরাসরি যুদ্ধ এড়িয়ে উভয় পক্ষই একে অপরকে চাপে রাখার পথ বেছে নিয়েছে। ইরান এই অঞ্চলে তার প্রভাব বিস্তার করেছে হুথি, হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন প্রক্সি শক্তির মাধ্যমে। আর আমেরিকাও সেই প্রভাব ঠেকাতে ব্যবহার করেছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক উপস্থিতির ভয়। এখানে লোহিত সাগর, ইয়েমেন, লেবানন কিংবা গাজার নাম আলাদা আলাদা শোনালেও বাস্তবে এগুলো একটি বড় কৌশলগত দাবার বোর্ডের ঘুঁটি মাত্র। ইরান নিজের সামনে এসে যুদ্ধ না করেও পুরো অঞ্চলকে অস্থির রাখতে সক্ষম হয়েছে। আবার আমেরিকাও জানে সরাসরি ইরানে আঘাত মানেই পুরো মধ্যপ্রাচ্য আগুনে জ্বলে উঠতে পারে। তাই যখন আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের কথা বলা হয়, তখন সেটিকে কেবল ঘড়ির কাঁটার হিসেবে বিচার করলে ভুল হবে। এটি আসলে বহু স্তর বিশিষ্ট চাপের কৌশল। এই পরিস্থিতিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা অনেক সময় সাধারণ দর্শকের চোখ এড়িয়ে যায়, আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি। ট্রাম্প যখন বলেন তিনি নরম নীতিতে বিশ্বাসী নন, তখন সেই বার্তা শুধু ইরানের জন্য নয়, বরং নিজের ভোটারদের জন্যও।
শক্ত নেতা, কঠোর সিদ্ধান্ত, আপোষহীন অবস্থান, এই ইমেজটাই তার রাজনীতির মূল ভিত্তি। আন্তর্জাতিক সংকটকে তিনি প্রায়ই ঘরোয়া রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করেন। এতে একদিকে বিরোধীরা চাপে পড়ে, অন্যদিকে তার সমর্থকরা মনে করে তাদের নেতা বিশ্বমঞ্চে আমেরিকার শক্তি দেখাচ্ছেন। পেন্টাগনের বোমার মোতায়েনের খবরও একই দৃষ্টিতে দেখতে হবে। আধুনিক যুদ্ধে প্রতিটি বিমান উড়লেই বোমা পড়ে না। অনেক সময় এসব বিমান পাঠানো হয় বার্তা দেওয়ার জন্য, মিত্রদের আশ্বস্ত করতে, শত্রুকে ভয় দেখাতে এবং বিশ্বকে মনে করিয়ে দিতে আমরা প্রস্তুত। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বিমান মানেই যে সেই অস্ত্র ব্যবহার করা হবে তা নয়, কিন্তু এই সক্ষমতার কথা প্রকাশ করা হয়, কারণ ভয় এখানে সবচেয়ে কার্যকর অস্ত্র। ইসরায়েলের ভেতরের পরিস্থিতি এই উত্তেজনাকে আরও জটিল করে তুলেছে। যুদ্ধ এখন আর শুধু সীমান্তে সীমাবদ্ধ নয়, এটি ঢুকে পড়েছে সমাজের ভেতরে। তেল আবিবের বিক্ষোভ, পার্লামেন্ট ঘেরাও, জিম্মিদের পরিবারের আর্তনাদ, সব মিলিয়ে ইসরায়েলি সমাজ গভীরভাবে বিভক্ত। এক পক্ষ মনে করে নিরাপত্তার জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, আরেক পক্ষ মনে করে যুদ্ধই তাদের সবচেয়ে বড় অনিরাপত্তা তৈরি করছে। নেতানিয়াহুর সামনে তাই সিদ্ধান্তটা কেবল সামরিক নয়, এটি তার রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। যুদ্ধ থামালে ক্ষমতা হারানোর ঝুঁকি, আর যুদ্ধ চালালে দেশের ভেতর ভাঙনের আশঙ্কা। এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে তার সরকার। গাজার প্রসঙ্গে এসে বাস্তবতা আরও কঠিন হয়ে ওঠে। আন্তর্জাতিক মিডিয়া প্রায় কূটনৈতিক শব্দ ব্যবহার করে, তীব্রতা কমেছে, সংঘর্ষ সীমিত, কিন্তু মাঠের বাস্তবতা অনেক সময় ভিন্ন। রান লাইনে হামলার খবর শুধু একটি মানবিক বিপর্যয় নয়, এটি ভবিষ্যৎ সংঘাতের বীজও বপন করে। প্রতিটি নিহত শিশুর সঙ্গে সঙ্গে প্রতিশোধের চক্র আরও শক্ত হয়। হামাসের রকেট হুমকি এখানেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি রকেট আয়রন ডোম ভেদ করবে কিনা সেটাই আসল প্রশ্ন নয়। আসল প্রশ্ন হল, এই ঘোষণাগুলো মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে এবং রাজনৈতিক সিদ্ধান্তকে আরও কঠোর করে তোলে। লেবানন সীমান্তের খবরেও একই ধরনের মানসিক যুদ্ধ দেখা যায়। রাশিয়ার তৈরি অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, এই বাক্যটি শোনামাত্রই ভয়ের মাত্রা বেড়ে যায়। সত্য হোক বা অতিরঞ্জন, উদ্দেশ্য একটাই, ইসরায়েলের আকাশে নিরঙ্কুশ আধিপত্যের ধারণাকে প্রশ্নবিদ্ধ করা এবং সিদ্ধান্ত গ্রহণকারীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা। হুথিদের বক্তব্য এই মানসিক যুদ্ধের অংশ। আমরা ভয় পাই না, এই ধরনের ঘোষণা বাস্তবে মানসিক শক্তির চেয়ে মনোবলের প্রদর্শন বেশি। কিন্তু লোহিত সাগর যেহেতু বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রুট, তাই এখানে সামান্য অস্থিরতাও বিশ্ব ব্যবস্থায় প্রভাব ফেলতে পারে। হুথিদের হুমকি যদি বাস্তবে রূপ নেয়, তাহলে সেটি শুধু আমেরিকা বা ইসরায়েলের বিষয় থাকবে না, পুরো অঞ্চল, এমনকি বিশ্ব অর্থনীতিও এতে জড়িয়ে পড়বে। আর এখানেই সৌদি আরবের ভূমিকা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তোলে। রাশিয়া ও চীনের সতর্কবার্তা নিয়েও আতঙ্ক ছড়াচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুনলেই মানুষের মনে ভয় জন্মায়, কিন্তু বাস্তবতা হল, বড় শক্তিগুলো সাধারণত সরাসরি যুদ্ধ চায় না। তারা চায় প্রভাব, নিয়ন্ত্রণ আর দর কষাকষির সুবিধা। নৌবাহিনীকে সতর্ক করা মানে শুধু যুদ্ধের প্রস্তুতি নয়, এটি আলোচনার টেবিলে শক্ত অবস্থান নেওয়ার কৌশলও।
অর্থনৈতিক প্রভাবের দিকটা এখানেই বাস্তব হয়ে ওঠে। তেলের দাম বাড়া মানে কেবল আন্তর্জাতিক বাজারের গ্রাফ নয়, এটি আপনার রান্নাঘর, আপনার যাতায়াত আর দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি জড়িত। যুদ্ধের আশঙ্কা অনেক সময় যুদ্ধ শুরুর আগেই মানুষকে ভোগাতে শুরু করে। বাজারে অস্থিরতা, মজুতদারি আর মূল্যবৃদ্ধি সবই যুদ্ধের ছায়া। পারমাণবিক কর্মসূচির তথ্য ফাঁসের বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষাট শতাংশ থেকে নব্বই শতাংশ, এই সংখ্যাগুলো শুনতে টেকনিক্যাল হলেও এর পারমাণবিক তাৎপর্য বিশাল। পারমাণবিক বোমা কেবল একটি অস্ত্র নয়, এটি শক্তির প্রতীক। আর এই প্রতীক কার হাতে থাকবে, সেটাই পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য নির্ধারণ করে। সবশেষে ইসরায়েলের সাধারণ মানুষের আতঙ্কই পুরো চিত্রের সারাংশ তুলে ধরে। মানুষ যখন খাবার, পানি আর এমার্জেন্সি সামগ্রী মজুত করতে শুরু করে, তখন বোঝা যায় রাষ্ট্রের সিদ্ধান্ত সাধারণ জীবনে কতটা গভীর প্রভাব ফেলেছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আশঙ্কা শুধু সামরিক সময়সীমা নয়, এটি একটি মানসিক সময়সীমাও। দর্শক, এই পুরো পরিস্থিতি দেখে একটি বিষয় পরিষ্কার, এটি কেবল কে জিতবে আর কে হারবে সেই প্রশ্ন নয়, এটি হলো চাপ, ভয়, কৌশল আর মনস্তত্ত্বের যুদ্ধ। আলটিমেটাম কখনো যুদ্ধ থামায়, আবার কখনো আগুনে ঘি ঢালে। এখন প্রশ্নটা আপনাদের কাছেই থেকে যায়, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে গিয়ে থামবে, নাকি ইতিহাসের আরেকটি ভয়াবহ অধ্যায়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি?